Hello guys, welcome to my channel. তো বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম আমাদের আজকের ব্লগে। তো বন্ধুরা, আমাদের আজকের ব্লগটি হতে হচ্ছে খুব ইন্টারেস্টিং, কারণ আমাদের ব্লগটি হচ্ছে গ্রামের মাঝে ছোটোখাটো সুন্দর একটি রিসোর্ট নিয়ে। তো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক আমাদের পরবর্তী স্টেপে, আমাদের ভিডিওর মেন স্কিপে। তো বন্ধুরা, চলো আমরা ঘুরে আসি রিসোর্টটি থেকে, দেখা যাক রিসোর্টটি তোমাদের কাছে কেমন লাগে। তো বন্ধুরা, ফাইনালি আমার কাছে পার্সোনালি রিসোর্টটা খুবই একটা ভালো লাগে, কেননা বন্ধুরা গ্রামের মাঝে এরকম একটা ছোটোখাটো রিসোর্ট দেখতে খুবই সুন্দর। তো বন্ধুরা, চলো ঘুরে দেখি আমরা একটু সামনের দিকে। আমরা এখন মনে করো যে রিসোর্টটার একটু ভিতরে প্রবেশ করতেছি, দেন তো ভিতরে কী কী আছে সেগুলো তোমরা দেখতে পারবা। পার্সোনালি বন্ধুরা, আমার কাছে রিসোর্টটা অনেকটা একটা বেটার ভালো লাগে, কেননা এরকম একটা রিসোর্ট গ্রামের মাঝে থাকাটাই খুবই জরুরি। কেননা শহরে যারা থাকে তারা যদি গ্রামে আসে তাহলে মনে করো যে এরকম রিসোর্টে থেকে মনে করো তোমার গ্রামটা একটু ঘুরতে ঘুরতে পারে, ঘুরে দেখতে পারে। ফাইনালি আমার কাছে এরকম একটা মনে করো যে রিসোর্ট থাকাটা মনে করি যারা শহরে থাকে তাদের গ্রামের মাঝে এরকম একটা রিসোর্ট থাকা খুবই বেটার, কারণ তারা মনে করে যে শহরে সারা বছর থাকতে থাকতে বোরিং ফিল করে। তো তারা যখন গ্রামে আসে তখন মনে করো তোমার একটু একটু মনে করো যে ঘোরার জন্য এরকম একটা রিসোর্ট থাকলে নিজের রিসোর্টে আসে থাকতে পারে, দেন এখান থেকে একটু ঘোরাফেরা করে মনে করো যে শহর থেকে আসি গ্রামের সৌন্দর্য উপলব্ধি করতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারতেছো কতটা অসাধারণভাবে সুন্দর করে বাড়িটাকে সাজানো হয়েছে। আমার কাছে এরকম একটা সাজানো গোছানো বাড়ি দেখতে খুবই ভালো লাগে। কীরকম সুন্দর করে দেখো গাছপালা দিয়ে, ফুল গাছ দিয়ে, কয়েকটা মনে করতে ছোট ছোট ঘর দিয়ে কীভাবে সুন্দর করে রিসোর্টটাকে সাজানো হয়েছে। আমার কাছে এটা দেখতে অনেকটা ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো বন্ধুরা দেখো কি কতটা সুন্দর করে গেটটা সাজানো হয়েছে ফুল গাছ দিয়ে। আমার কাছে এরকম ফুল গাছগুলো অনেক সুন্দর লাগে বা এরকম গেট। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কতটা অসাধারণ করে, কতটা বসার জায়গা করে, কতটা গাছ দিয়ে মনে করো যে রিসোর্টটাকে সাজানো হয়েছে। আমার কাছে এরকম রিসোর্ট খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা দেখতে পারতেছো কতটা অসাধারণভাবে এবারে মনে করো যে প্লেসটাকে, রিসোর্টটাকে সাজানো হয়েছে। বন্ধুরা, তোমাদেরকে একটি কথা না বললে হয় না, সেটি হচ্ছে আমার কাছে রিসোর্টের যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে রিসোর্টের এই পুকুরটাকে, সুইমিং পুলটাকে আমার কাছে খুব অসাধারণ লাগতেছে। মানে যেটা বলার বাইরে, মনে করো যে এরকম একটা রিসোর্টে এরকম একটা সুইমিং পুল থাকা খুবই জরুরি, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে।